আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো অনলাইন থেকে ইনকাম করার জন্য বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ এবং বেস্ট একটি সাইট সম্পর্কে। তো যারা অনলাইনে একেবারে নতুন বা অনলাইন থেকে ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিও শুরু করার আগে আজকে আমরা যে প্ল্যাটফর্ম সম্পর্কে জানবো সেই প্ল্যাটফর্ম থেকে আমার কি আর্নিং হচ্ছে বা আমার ইনকাম কেমন হচ্ছে সে বিষয়টা আগে দেখাবো। তো ভিডিওর শুরুতে আমি এখন আমাদের অ্যাপস এর মধ্যে প্রবেশ করব। এটা হচ্ছে আমাদের অ্যাপস, যে অ্যাপস সম্পর্কে আজকে বলবো সেই অ্যাপসের নাম হচ্ছে লাইফ গুড আর্নিং সাইট। আমি এখন অ্যাপস এর মধ্যে প্রবেশ করলাম বা আমি এই সাইটে যুক্ত হয়েছি জানুয়ারি মাসের শেষের দিকে। তো মোটামুটি আমার এখানে প্রায় চার মাসের উপরে কাজ করতেছি। তো এই চার মাসে আমার ইনকামটা কেমন হলো আমি সেটা যদি আপনাকে দেখাই, এখান থেকে যে অ্যাপস নামে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে আমাদের লাইফ গুড অ্যাপস এর ওয়ালেট। এখান থেকে বর্তমান ব্যালেন্সটা দেখা যায়। তা আমি এখানে ওয়ালেটে যখন প্রবেশ করলাম, এই দেখেন বর্তমান ব্যালেন্সে আমার এখনো টাকা রয়েছে প্রায় বিশ হাজার নয়শো উনআশি টাকার মতো। এটা হচ্ছে আমার বর্তমান ব্যালেন্স। আমি এই টাকাটা কিন্তু উইথড্র নিতে নিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের লাইভ ভিডিওতে আমি উইথড্র কিভাবে না সেটাও দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন আমার বর্তমান ব্যালেন্স রয়েছে বিশ হাজার নয়শো উনআশি টাকা। তো আমি এই সাইট থেকে কি পরিমাণ টাকা উইথড্র নিয়েছি আমি যদি সেটা দেখাই, সেটা দেখানোর জন্য আমাদের অ্যাপসের যে শেষে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এই চারটা ঘর অপশন আমি প্রবেশ করব। এখান থেকে এখান থেকে যে পেমেন্ট মেথড নামে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে এখান থেকে উইথড্র নেওয়ার ক্রাইটেরিয়াটা এখান থেকে করা হয়। তো এই যে পেমেন্ট মেথড এই অপশনে গেলে আমি এখানে কি পরিমাণ উইথড্র নিয়েছি সেটা দেখতে পাবেন এবং একটা উইথড্র করে দেখাবো। তার আগে আমি দেখাবো এখানে এটা আমার অ্যাকাউন্ট কিনা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে শেষের কর্নারে আমার ছবিটা দেখা যাচ্ছে। আমি যদি আমার প্রোফাইলের মধ্যে ঢুকি, যে আমার এখানে আমার তথ্যগুলো আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে আমার নাম লাইফ গুড স্টার ফরহাদ, আমার এটা অ্যাকাউন্টের নাম এবং আমার রেফার কোডটা হচ্ছে এটা। এটা সম্পূর্ণ আমার আইডি। আমি যদি এখানে আমার ব্যালেন্সটা তো আপনাদের দেখালাম, এখন যদি আমি এখান থেকে কি পরিমাণ উইথড্র নিয়েছি যদি সেটা দেখাই তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে পেমেন্ট মেথড নামে একটা অপশন রয়েছে। আমি যখন পেমেন্ট মেথড অপশন এখানে আসলাম, দেখেন একটা এখান থেকে দেখেন হিস্টোরির মতো একটা অপশন আছে, ঘড়ির আইকন। এই আইকনে যখন আমি ক্লিক করব, ক্লিক করলে এখন সর্বমোট আমি এখান থেকে কত টাকা উইথড্র নিয়েছি সেই উইথড্র লিস্টটা আমি দেখতে পারবেন। তো এখানে যদি একটু লক্ষ্য করবেন, দেখেন টোটাল সাকসেস অ্যামাউন্ট, যে অ্যামাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন একাশি হাজার সাতশত চল্লিশ টাকা। এটা হচ্ছে আমি লাইফ গুড থেকে এই পর্যন্ত গত চার মাসে আমার এখানে উইথড্র নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একাশি হাজার চারশো চল্লিশ টাকা, সেটাও চার মাসে আমি উইথড্র নিয়েছি এবং ইতিমধ্যে প্রায় একুশ হাজার টাকা কিন্তু আমার বর্তমান ব্যালেন্সে রয়েছে। যে টাকাটা যদি বলেন আমি এখনই লাইভে উত্তোলন করে দেখাবো। তবে দেখেন এখানে আসলে কি কাজগুলো, সেই কাজগুলো আমি ইনশাল্লাহ বিস্তারিত পরে আপনাদের সাথে আলোচনা করব। তো এখন লাইফ গুড থেকে কিভাবে টাকাটা উইথড্র করা যায় সে বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে পেমেন্ট মেথডে যে অপশনটা রয়েছে, আপনি তিনটা মাধ্যম থেকে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। একটা হচ্ছে আপনি বিকাশ থেকে পেমেন্ট নিতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, রকেটের মাধ্যমে পেমেন্ট গুলো নিতে পারবেন। তো এখানে আপনি আড়াইশো টাকা হলেই কিন্তু উইথড্র দিতে পারবেন। আমাদের এখানে আপনি আড়াইশো টাকা হলে উইথড্র নিতে পারবেন, দিনে যতবার খুশি তত। আপনি যদি একদিনে পঞ্চাশ বারো পেমেন্ট উত্তোলন রিকোয়েস্ট দেন তাহলে পঞ্চাশ বারো পেমেন্ট হয়ে যাবে। আর এখানে টাকা উইথড্র দিলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বিকাশে, নগদে, রকেটে পেমেন্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি লাইভে আপনাদেরকে একটা পেমেন্ট করে দেখাবো। আহ তো এখানে দেখেন আমি যদি বিকাশ থেকে উত্তোলন করি তাহলে বিকাশের ঘরটা এখানে সিলেক্ট করে এখানে আমার বিকাশ নাম্বারটা, আমি কত টাকা এখানে উইথড্র দিতে চাই সেই অ্যামাউন্টটা এখানে লিখবো। তো আমি সর্বপ্রথম আমার বিকাশ নাম্বারটা এখানে লিখে দিলাম। আমার বিকাশ নাম্বারটা লিখেছি এবং আমি এখান থেকে দশ হাজার টাকা উইথড্র নিব। সেক্ষেত্রে দেখেন আমি এখানে বিকাশ সিলেক্ট করেছি এবং বিকাশের নাম্বারটা সিলেক্ট করেছি, আমার অ্যামাউন্টটা দশ হাজার টাকা সিলেক্ট করছি। এখান থেকে উইথড্র নামে যে অপশনটা রয়েছে এই উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু আমার এখান থেকে পেমেন্ট হয়ে যাবে। তো আমি উইথড্র অপশনে ক্লিক করলাম। উইথড্র অপশনে ক্লিক করার পর আমি এখানে দেখেন এই যে আমি মাত্র এখানে একটা উইথড্র দিয়েছি, দেখেন দশ হাজার টাকা আমার এই যে বিকাশ নাম্বারে কিন্তু আমি এখানে উইথড্র নিয়েছি এবং ডেটটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আঠারো তারিখ, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি দশ তারিখও কিন্তু এখানে পনেরো হাজার টাকা উইথড্র নিয়েছি। দেখেন দশ দিনের মধ্যে আবার পনেরো দিনের মধ্যে কিন্তু আট দিনে আবার দশ হাজার টাকা আমি আবার উইথড্র নিলাম। তো এরকম হচ্ছে আমাদের অ্যাপস, এখান থেকে আপনি একশো পার্সেন্ট ইনকাম করতে পারবেন। তো অ্যাপ সম্পর্কে বিস্তারিত বলার আগে এখানে যে সুযোগ সুবিধা রয়েছে যেটা বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্মে বা অন্য কোনো সাইটে নেই, সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে রাখি। এখানে দেখেন সর্বপ্রথম যে অফারটা রয়েছে welcome offer নামে যে অফারটা রয়েছে, এটা কিন্তু বাংলাদেশের কোনো সাইটেই নাই। দেখেন এখানে welcome offer নামে যে অপশনটা রয়েছে, এখান থেকে আপনি যখন আমাদের এই সাইটে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পর শুধুমাত্র জাস্ট ফ্রিতে অ্যাকাউন্টটা খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনাদের সামনে এরকম ভাবে দুইটা সেশন ভিডিও থাকবে, এরকম ভাবে দশটা সেশন ভিডিও থাকবে। আপনি যখন শুরু করবেন, মাত্র অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দুইটা এরকম ভাবে সেশন থাকবে। যে দুইটা সেশনে একটা ছয়টা ভিডিও থাকবে দশ মিনিট করে, আপনি ভিডিওগুলো দেখে দুইশো টাকা আর্নিং করতে পারবেন। পাশাপাশি আপনি যখন আমাদের প্ল্যাটফর্মে পুরোপুরিভাবে যুক্ত হয়ে যাবেন তখন আপনি আরো আটটা সেশন পাবেন, এরকম দশটা সেশন পেয়ে যাবেন। এই সেশন গুলো শেষ করে আপনি আরো এক হাজার টাকা আর্নিং করতে পারবেন। তো দেখেন আমাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে শুধুমাত্র এখানে ভিডিওগুলো দেখে আপনি এক হাজার টাকা আর্নিং করতেছেন। সেই ভিডিওগুলো হবে আমাদের কোম্পানির প্রত্যেকটা কাজের ভিডিও। আমরা কিন্তু আপনাকে কাজগুলো শিখিয়ে আপনাকে পেমেন্ট করব, ঠিক আছে। আরেকটা যে আকর্ষণীয় যে অফারটা রয়েছে স্যালারি প্যানেল, বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে কোনো প্ল্যাটফর্মে কিন্তু স্যালারি মুক্ত অনলাইন থেকে ইনকাম করার মতো কোনো প্ল্যাটফর্মে কিন্তু এরকম ভাবে স্যালারি সিস্টেম নাই। আমাদের এখানে কিন্তু আপনি স্যালারি পেয়ে যাবেন। এখানে দেখেন এই যে আপনাকে একটা বর্তমান ব্যালেন্স আমি যদি দেখাই, তিন হাজার টাকা আমার বেতনের একটা প্যানেল রয়েছে, এটা আপনারও থাকবে। আপনি নির্দিষ্ট একটা টার্গেট পূরণ করবেন, এখানে তিনটা স্টেপ রয়েছে, সেই স্টেপ গুলো আপনি পূরণ করার মাধ্যমে কিন্তু স্যালারিটা পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে এটা মান্থলি না, আপনি যখনই তিনটা স্টেপ পূরণ করে দিবেন, কোম্পানি একটা টার্গেট দিয়েছে, এই টার্গেট গুলো যখনই পূরণ করবেন তখনই আপনি তিন হাজার টাকা স্যালারি আপনার মূল ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি মাসে এটা দশ বার করে পূরণ করতে পারেন তাহলে কিন্তু এখানে তিরিশ হাজার টাকা শুধুমাত্র আপনার স্যালারি থেকে পাবেন। তাছাড়া আমাদের এখানে অফলাইন কাজ করলে ডাউনলাইন টাকা পাবে। এটা বাংলাদেশ বলেন বিশ্বের অনেক সাইট রয়েছে, হাতে গোনা হাতে গোনা দুই একটা সাইটে শুনতে এই সিস্টেমটা রাখা হয়েছে, কিন্তু আমাদের এটার মধ্যে আপনি আলাদাভাবে এই জিনিসটা পাবেন। আপনি যার মাধ্যমে যুক্ত হবেন সেখানে যে পরিমাণ কাজ করুক না কেন, তার টিম মেম্বাররা যে পরিমাণ কাজ করুক না কেন, আপনি কিন্তু এখান থেকে একটা কমিশন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের এখানে প্রথম কাজই হচ্ছে অ্যাড মার্কেটিং। অ্যাড মার্কেটিংটা কি বা আমাদের কোম্পানির অনন্য যে সার্ভিস গুলো রয়েছে এই সম্পর্কে যদি আপনি জানতে চান পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে অবশ্যই আপনি একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, আপনি আমাদের মতো এখানে আপনি এখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি এখানে আমাদের কোম্পানি সম্পর্কে টোটাল ধারণা থেকে শুরু করে কোম্পানিতে কিভাবে যুক্ত হবেন, কিভাবে কাজগুলো শিখবেন, কিভাবে আর্নিংটা করবেন, সকল বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। সর্বপ্রথম আমরা আমাদের কোম্পানি সম্পর্কে জেনে নিই। আমাদের কোম্পানির নাম লাইফ গুড বিডি, বা আপনার আপনার ভাষায় বলতে পারেন লাইফ গুড আর্নিং সাইট অথবা লাইফ গুড প্ল্যাটফর্ম। এটি দুই হাজার তেইশ সালে উনত্রিশে সেপ্টেম্বর কসমোটাউন আইএনসি থেকে নিবন্ধন নিয়ে আজীবন কাজ করার লক্ষ্যে সফলভাবে কাজ করে যাচ্ছে। কোম্পানির প্রতিষ্ঠাতা সম্মানিত প্রতিষ্ঠাতা chairman Fardin Islam Jewel sir. Life good কোম্পানির হেড অফিস ব্রাহ্মণবাড়িয়া সদর, নাটাল ইউনিয়ন, আমতলী বাজার। এখন আসি আমাদের কোম্পানিতে আপনি কতভাবে ইনকাম করতে পারবেন, ইনকাম করার প্রজেক্টগুলো সম্পর্কে। আমাদের কোম্পানিতে আপনি মোট আটটি প্রজেক্ট থেকে চার ভাবে ইনকাম করতে পারবেন। আমাদের এখানে সর্বপ্রথম যে প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন, আমাদের কোম্পানি থেকে প্রতি মাসে তিন হাজার টাকা বেতন হিসাবে আপনি নিতে পারেন। এটা একশো পার্সেন্ট এবং প্রতি মাসেই পাবেন, আমাদের লাইফ গুড কোম্পানি করে দিচ্ছে। তাছাড়া আমাদের প্রথম যে প্রজেক্টটা, আমাদের কোম্পানির মেইন যে প্রজেক্টটা, সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং, যেটা ফ্রিল্যান্সিং সেক্টর। অ্যাড মার্কেটিং হচ্ছে, যারা অ্যাড মার্কেটিং সম্পর্কে জানেন না, আপনারা ইউটিউবে চার্জ দিলে বুঝতে পারবেন। আর অ্যাড মার্কেটিং মূলত হচ্ছে আপনি যে কোনো বিষয় জানার জন্য গুগলে বা ক্রোম ব্রাউজারে গিয়ে যখন আপনার জানাটা জিজ্ঞাসা করেন, তখন দেখবেন অসংখ্য অসংখ্য ওয়েবসাইট চলে আসে। যেমন মনে করেন আপনি এখানে আজকের খেলার খবর লিখে যদি চার্জ দেন, তাহলে দেখবেন অসংখ্য ওয়েবসাইট আপনার এখানে এইভাবে শো করবে। এখান থেকে যদি আমি প্রথম ওয়েবসাইটটি শো করি, এখানে দেখেন প্রথম আলো একটা ওয়েবসাইট এখানে শো করছে। তো আমি প্রথম আলো ওয়েবসাইটের ভিতরে ঢুকছি। ওয়েবসাইটের ভিতরে ঢুকার পরে আমি আমার যে জিনিসটা আমি এখানে জানতে চাই এই জিনিসের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমি যেটা জানতে চাই সেটা কিন্তু এখানে শো করেছে। তো আমি এখান থেকে এভাবে এগুলো পড়লে কিন্তু আমি কি এই পড়াগুলো পড়লে মোটামুটি আমি কিন্তু এখানে আমার চাহিদাটা পূরণ হয়ে যাবে। তো এই যে আমি আমার চাহিদাটা পূরণ করতেছি, এতে করে এই যে ওয়েবসাইটটা এখানে শো করছে বা লিখছে, আমি কিন্তু তাদের কোনো টাকা পে করবো না। তাহলে তারা এইভাবে আমাকে ফ্রিতে সার্ভিস দিয়ে তাদের লাভটা হচ্ছে কি, আসলে লাভটা হচ্ছে দেখেন আমি যখন এই ওয়েবসাইটের ভিতরে ঢুকছি তখন দেখেন আমার উপর দিকে বা নিচের দিকে ডানের পাশে অসংখ্য অ্যাড শো করতেছে। মূলত এই প্রথম আলো পত্রিকার এই ওয়েবসাইটটা ওনারা কি করছে, আমাদের ফ্রিতে আমাদের এইভাবে ভিজিট করার করার জন্য একটা মাধ্যম রেখেছে। তো আমরা এখন ভিজিট করলাম, ভিজিট করার আসে দেখবেন আমাদের অনিচ্ছাকৃত অবস্থায় কিন্তু দেখেন এখানে অসংখ্য অ্যাড শো করতেছে। মূলত তারা এই অ্যাড গুলো শো করার মাধ্যমেই ইনকামটা করতেছে। তো এটাই হচ্ছে অ্যাড মার্কেটিং। তবে আমাদের এখানে অ্যাড মার্কেটিং করাটা আপনার জন্য ইজি হবে, কারণ এরকম একটা ওয়েবসাইট আমাদের কোম্পানি থেকে আপনাকে গিফট করা হবে। আপনি এই ওয়েবসাইটে অ্যাড্রেসটা বা মনিট্যাগের অ্যাড গুলো এখানে অ্যাড করার মাধ্যমে এবং এই অ্যাড করার মাধ্যমে আপনাকে কিন্তু পরবর্তীতে এটা ক্লিক করার জন্য বা কেউ আপনাকে কোনো একটা বিষয় জানার জন্য এভাবে চার্জ দিলে তার সামনে শো করবে, এরকম ভাবে ক্লিক নেওয়ার বা এরকম ভাবে ইনকামের প্রয়োজন নেই। আপনি এই কাজটা আমাদের অ্যাপস এর মধ্যে, কারণ আমাদের অ্যাপসে কিন্তু অ্যাড দেখে ইনকাম আছে, এই কাজটা আপনি আমাদের অ্যাপস এর মধ্যে দিয়ে দিবেন। আমাদের এখানে যে ভিজিটর আছে, যে মেম্বার আছে, তারা যারা যারা অ্যাড দেখে ইনকাম করে তারা আপনার এই কাজটা বা আপনার ওয়েবসাইটে ভিজিট করবে। বিনিময়ে আপনারা এখানে দেখবেন প্রতিদিন দশ থেকে বিশ ডলার অনায়াসে ইনকাম হয়ে যাবে। তো এরকম ভাবে আপনি অ্যাড মার্কেটিং করে আমাদের এখানে ইনকাম করতে পারেন, যেটা আমাদের প্রথম ও প্রধান আকর্ষণ। এবং অ্যাড মার্কেটিং করে আমাদের এখানে অনেকেই ইনকাম করতেছে। আমার এখানে নিজস্ব একটি ওয়েবসাইট কোম্পানি থেকে গিফট করা দেওয়া হয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যেটা আমার নাম, এই যে লাইফ গুড স্টার ফরহাদ, এটা আমাকে কোম্পানি থেকে দেওয়া হয়েছে। এবং আমাকে যদি দেখেন আমার এখানে কি পরিমাণ আর্নিং হয়েছে, দেখেন এখানে কিন্তু আমি এক মাসও হয়নি, এক মাসও হয়নি, দেখেন আমার এখানে প্রায় আটান্ন ডলার কিন্তু ইনকাম হয়ে গেছে।
প্রায় আটান্ন ডলার ইনকাম হয়ে গেছে, এটা কিন্তু আমার এক মাসও হয়নি। তাই বলাই যায় যে এখানে আপনি অ্যাড মার্কেটিং করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের দ্বিতীয় যে প্রজেক্টটা, তিন নাম্বার যে প্রজেক্টটা, সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম বলতে আপনি নিজে নিজে যতক্ষণ এখানে কাজ করবেন ততক্ষণই আপনার একটা আর্নিং হবে। আপনি নিজে নিজে কাজ করার মতো যে প্রজেক্টগুলো আমাদের এখানে আছে, প্রথম প্রজেক্ট হচ্ছে আমাদের এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। আমাদের এখানে অসংখ্য অসংখ্য অ্যাড পেয়ে যাবেন বা অসংখ্য লাইক শেয়ার ফলোর কাজগুলো পেয়ে যাবেন। আপনি এগুলো লাইক শেয়ার ফলোর কাজ করে বা এরকম ভাবে আমাদের যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয় এই ওয়েবসাইট ভিজিট করে বা অন্যান্য কাজগুলো করে বা এখানে ইউটিউবের ভিডিও দেখা হয় বা আমাদের এখানে কিন্তু ইউটিউব ভিডিও প্রমোট করা হয় বা লাইক শেয়ার বা ফেসবুকে লাইক শেয়ার ফলোয়ার এগুলো কাজ কিন্তু নেওয়া হয়। তো এই কাজগুলো কিন্তু আপনি এইভাবে আমাদের অ্যাপসের মধ্যে করেও ইনকাম করতে পারবেন। পাশাপাশি আপনি যদি চান আপনার ফেসবুকে বা ইউটিউবে কোনো সাবস্ক্রাইবার বা অন্য কিছু লাগে, সেটা কিন্তু আমাদের কোম্পানি থেকে ফ্রিতে করে নিতে পারবেন যদি আপনি আমাদের কোম্পানিতে।